আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যদি মনে করো যে 11 আগস্ট থেকে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেক বড় একটা ভুলের মধ্যে রয়েছো। তো কেন সেটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করব। তো প্রথম অবস্থায় তোমাদের বলে রাখি, ইতিমধ্যে তোমরা জানো যে প্রাথমিক স্কুলগুলো খুলে দেওয়ার কথা ছিল, তবে ইতিমধ্যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে তথ্য দিয়েছে যে প্রাথমিক বিদ্যালয়গুলো আবারও অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু আগামীকাল থেকে খুলতেছে না। তো বিষয়টা হচ্ছে যে দেশের পরিস্থিতিটা কিন্তু অনেকটাই খারাপের দিকে চলে গেছে। সেক্ষেত্রে তোমাদের এইচএসসি পরীক্ষা হওয়ার সম্ভাবনা মাত্র 30%-এর কম তোমাদের এইচএসসি 24 পরীক্ষা। যেহেতু শিক্ষার্থীরা এখন বর্তমান যে একটা দাবি তুলছে, তোমরা হয়তো অনেকে অনলাইন নিউজ পেপারগুলো দেখছো বা ইউটিউব চ্যানেলে তোমরা হয়তো দেখতেছো যে শিক্ষার্থীর এখন বর্তমান যে দাবিটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই পরিস্থিতিটা যদি বর্তমান সামনে যদি বিরাজমান থাকে, সেক্ষেত্রে তোমাদের এইচএসসি পরীক্ষা একদম হবে না। আমি তোমাদের বলে রাখি, অটোপাস হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। পরিস্থিতিটা কিন্তু অনেকটাই খারাপের দিকে চলে গেছে। তো আমি তোমাদের বলতেছি যে এইচএসসি 24 পরীক্ষা হবে না বলে যে তোমরা পড়ালেখা করবে না, এটাও কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা ভুল হবে। তো এই যে দেশের একটা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। এমন হতে পারে যে তোমাদের যে নতুন রুটিনটা দিয়েছে, এই রুটিনটার পরিবর্তনে আবার হয়তো নতুন রুটিন দিতে পারে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের পরীক্ষা যত পিছাবে তোমাদের রেজাল্টটাও কিন্তু দিতে অনেকটাই সময় লেগে যাবে। এটা কিন্তু অনেক সমস্যার সম্মুখীনের মধ্যে পড়ে যাবে শিক্ষা বোর্ড একটা। তো বিষয়টা হচ্ছে যে আমি আমার মতটা তোমাদের একটু জানাই। আমি চাই এই দ্রুত এই সমস্যার সমাধানটা হয়ে যাক, এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষাটা শুরু হয়ে যাক। তো এখানে কিন্তু অটোপাস হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তো তোমরা অবশ্যই তোমাদের যে বিষয়গুলো পরীক্ষার কথা ছিল প্রত্যেকটা বিষয় তোমরা ভালো করে পড়বা, যাতে করে যদিও অটোপাস হয়ে যায় সেক্ষেত্রে সেই জ্ঞানটা যেন তোমাদের থাকে, সে যে পরীক্ষাগুলো হলো না সেই পরীক্ষাগুলোর জ্ঞান যেন তোমাদের থাকে। তো অটোপাস হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।